চলে এলাম নতুন একটি ভিডিওতে। আর আজকে নতুন ভিডিওতে নতুন কিছু স্যাম্পল আমার হাতেই রেখেছে, এইগুলো এক এক করে দেখাবো। আর নানান রকমের থ্রি পিসে যেগুলো দামি, কম দামি, মিডিয়াম দামি সব দেখাবো। অনুগ্রহ করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা ইসলামপুর সরাসরি এসে দেখে নিতে চান আমাদের দোকানের ঠিকানায় চলে আসবেন, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেট। মনে রাখবেন, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেট। চলুন প্রথমে আমরা হলুদ কালারের ডিজাইনটি দিয়ে শুরু করে দিলাম। এই হচ্ছে ডিজাইনটা, দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড। যদি ভালো লাগে আপনাদের পাকিস্তানি জমজম এই গ্রেডের থ্রি পিস চান, মানে সবচেয়ে ভালো অরিজিনাল থ্রি পিসের পরে মাস্টার কপি যদি এক নাম্বারটা চান তাহলে এইগুলো নিতে পারেন। আটশো বিশ করে প্রাইস, তবে এটা বিশ টাকা করে ডিসকাউন্ট চলছে। এই চলতি মাসে কিন্তু ডিসকাউন্টটা পাবেন, আগামী মাসে এটা বেড়ে যাবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড। এটার মধ্যে দুইটা কালার হবে, যদি ভালো লাগে দুইটা কালার আপনারা দেখে নিতে পারেন। তো আমরা কালারগুলো দেখিয়ে অযথা সময় নষ্ট করব না, যাদের পছন্দ হবে তারাই নেবেন। ম্যাচিং কালারের সালোয়ার, স্ক্রিনশট দিয়ে বলবেন যে ভাই এটার কালারগুলো পাঠান, আমরা কালারগুলো আপনাদের পাঠাবো। কালারগুলো দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারবেন। এই হচ্ছে কামিজের ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না হবে ভাই, পাঁচ হাত নামাজি ওড়না হবে, বড় সাইজের একটু ওড়না হবে। এই ডিজাইনটা যদি পছন্দ হয়ে থাকে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আর এই ডিজাইনগুলো আমি একটা একটা করে সব দেখাবো, একটু সময় দিবেন। এই যে দেখেন এখানে প্রচুর ডিজাইন রয়েছে, এখানে প্রচুর সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, আমরা একটা একটা করে দেখাবো। এরপরে দেখাই এই ডিজাইনটা, দেখুন এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে ওড়না। আমরা এই কামিজটার ওড়নাটা, কামিজটা একটু খুলে দেখাই। এই হচ্ছে কামিজ, দেখেন এই হচ্ছে কামিজ, দেখুন খুব সুন্দর একটি কামিজ হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, ভালো লাগলে ব্ল্যাক কালারের মধ্যে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা। দেখুন এই হচ্ছে কামিজের পিছনের সাইড, এবং নিচে দেখবেন যে স্লিভসের কাপড়, হাতার কাপড়টা দেওয়া থাকবে, নিচে থাকবে হাতার কাপড়। এই হচ্ছে হাতার কাপড়টা হবে, এই হচ্ছে হাতার কাপড় থাকবে। তো এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। হ্যাঁ, তো এই ডিজাইনে ম্যাচিং কালার সালোয়ার হবে। এই ডিজাইনের ওড়নাটা দেখাই, কত ভালো টাইপের বড় সাইজের একটু ওড়না হবে। দেখেন এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখাচ্ছি, যদি পছন্দ হয় তাহলে নেবেন। আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, পছন্দ হলে নেবেন। এই হচ্ছে ওড়নাটা, দেখুন কত সুন্দর চমৎকার টাইপের কিন্তু ওড়নাটা পেয়ে গেলেন আপনারা। যদি এই ডিজাইনটা পছন্দ হয়, এটার মধ্যে দুইটা কালার আছে, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এই হচ্ছে ওড়না, ওড়নাটা একটু পরেই দেখাচ্ছি। এই হচ্ছে কামিজ, দেখুন এই হচ্ছে কামিজটা, দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা অনেক চমৎকার, ফ্রন্ট পার্টটা দেখুন কত সুন্দর আনকমন হবে। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইড হবে, পিছনের সাইডটা দেখুন কত সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে। পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারেন, পছন্দ হলে এই ডিজাইনটা আপনারা নিয়ে নিতে পারেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে, ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না হবে, পাঁচ হাত নামাজি ওড়না হবে। যদি পছন্দ হয় এই ডিজাইনটা নিয়ে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন যদি পছন্দ হয় নিতে পারেন। হুম, যদি এই ডিজাইনটা নিতে চান তাহলে এটার মধ্যে কালার দেখতে চাইলে আমাদের ফোন দিবেন, আমরা কালারগুলো দেখিয়ে দিব।
আর এগুলো ছাড়া আমাদের কম দামি মালও রয়েছে, যেমন এই যে দেখেন এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা দামের কিছু কম দামি মাল। এগুলো হচ্ছে গঙ্গা বুটিক্স, ভিআইপি বুটিক্স বলি। আর এইখানে কিছু চিননের মাল রয়েছে। তো আজকে চিননের কোনো মাল আমরা মূলত দেখাবো না, আজকে আমরা দেখাবো শুধু জমজমের মধ্যে কিছু কালেকশন থাকবে। দেখবেন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা নিয়ে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড। এক নাম্বার জমজম থ্রি পিস যদি নিতে চান তাহলে এই থ্রি পিসগুলোর বিকল্প আর অন্য কিছু হবে না। ভালো থ্রি পিস নেবেন, ভালো দামে বিক্রি করবেন, এটি স্বাভাবিক। দেখুন এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, অনেক সুন্দর, হাতের কাপড়টা মাশাআল্লাহ অনেক চমৎকার সুন্দর হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে। ওড়নার ডিজাইনটা হেভি সুন্দর। আমরা ওড়নাটা ফুল মানে সম্পূর্ণটা না খুলে অর্ধেক খুলে দেখাই, অর্ধেক খুলে দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। আচ্ছা, আমরা এরপরে এই ডিজাইনটা একটু দেখাবো। যদি এই ডিজাইনের কালারটা পছন্দ হয়, ভালো লাগে, এই ডিজাইনটাও দেখে নিতে পারবেন। এই হচ্ছে কামিজটা দেখুন, আমরা কামিজটা একটু খুলে দেখাচ্ছি। দেখুন এই ডিজাইনটার কামিজটা দেখুন কত সুন্দর চমৎকার টাইপের কিন্তু কামিজটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে। আর এই হচ্ছে গজে গজে লেখা থাকবে পাকিস্তানি জমজম এই গ্রেড লেখা রয়েছে আমাদের প্রতিটা থ্রি পিস। এগুলো প্রত্যেকটা ফাইনাল প্রাইস আটশো টাকা করে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর, ভালো কোয়ালিটি, অরেঞ্জ কালারের মধ্যে খুব সুন্দর একটি থ্রি পিস কিন্তু পাচ্ছেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা আমরা অর্ধেক খুলে দেখাই, সম্পূর্ণ না খুললেও অর্ধেক খুলে দেখাচ্ছি। দেখুন এই হচ্ছে ওড়নাটা, দেখুন কত সুন্দর, কত আনকমন একটি ওড়নাটা হবে। দেখুন কত সুন্দর চমৎকার আনকমন একটি ওড়না হবে। পরবর্তীতে যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটা দেখি, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার এবং উন্নত মানের আরও একটি ডিজাইন দেখাবো কালো কালারের মধ্যে। এই থ্রি পিসটা একটা সুযোগ রয়েছে, সেটা হচ্ছে ওড়নার দুই পাশে কিন্তু প্রিন্টের কাজ করা হবে, ওড়নার দুই পাশে সাইড প্যানেলের কাজ করা হবে, অনেক সুন্দর এবং ভালো মানের। স্যালোয়ারের কাপড়টা দেখেন কালো কালারের মধ্যে এবং ওড়নার ডিজাইনটা একটু খুলে দেখাচ্ছি। দেখুন ওড়নার ডিজাইনটা খুবই চমৎকার, খুবই ভালো মানের। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা খুব চমৎকার হবে, ভালো লাগলে এই ডিজাইনটাও নিতে পারেন। এরপর আমরা আরেকটা ডিজাইন দেখব। এই ডিজাইনটা অনেক সুন্দর, দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার এবং অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, খুবই আনকমন এবং কোয়ালিটিফুল একটি ডিজাইন হবে। এরপরে দেখুন কামিজের পিছনের সাইডটা হবে, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। পিছনের সাইডটা ভালো লাগলে এই ডিজাইনটা আপনি নিতে পারেন আমার কাছ থেকে। আর আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করি, কোনো খুচরা মাল বিক্রি করি না। আপনি হান্ড্রেড পার্সেন্ট ভালো মাল, ভালো থ্রি পিসের ভালো কোয়ালিটি নিতে পারবেন আমার কাছ থেকে।
এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা আমি অর্ধেক খুলে দেখাচ্ছি, পুরা ওড়না আমি দেখাচ্ছি না, অর্ধেক ওড়না খুলে দেখাচ্ছি। এরপর দেখাবো আরেকটু সুন্দর ডিজাইন। দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক চমৎকার এবং খুব সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, দেখুন খুবই সুন্দর লেমন কালারের মধ্যে এই ডিজাইনটা কিন্তু পেয়ে গেলেন আপনারা। এই ডিজাইনটাও স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এবং এই ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই, যদি এই ডিজাইনটা আপনাদের ভালো লাগে, পিছনের ডিজাইনটা অনেক সময় অনেকের ভালো লেগে যায়, তখন কিন্তু এটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এরপর দেখাবো সালোয়ারের কাপড়টা। এরপর দেখাবো কামিজের ওড়নাটা দেখাই। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে ওড়নার। দেখুন কত সুন্দর একটি ওড়না হবে ওড়নার। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এটাও কিন্তু অর্ধেক ওড়না খুলে দেখালাম। আমরা যদি পুরো ওড়নাটা খুলি দেখেন কত বড় ওড়না হবে, কত বড় ওড়না হবে। দেখুন কত বড় সুন্দর ভালো প্রিন্টের মধ্যে কিন্তু এই থ্রি পিসগুলো পাচ্ছেন। তো আমরা এই ডিজাইনটাও খুলে দেখালাম। আচ্ছা, আমরা এরপর আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটি একটু দেখবেন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। আমরা এই ডিজাইনটা একটু খুলে দেখাচ্ছি, যদি ভালো লাগে এই ডিজাইনটাও কিন্তু আপনি পছন্দের তালিকায় রাখতে পারেন। এই যে ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে, দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে ডিজাইন, দেখুন কোয়ালিটিফুল ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই আনকমন, খুবই ভালো কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। পিছনের সাইডটা দেখুন কত ভালো মানের একটি ডিজাইন হবে, কত সুন্দর হাতার কাপড় সহকারে কিন্তু পাচ্ছেন। হাতার কাপড় সহকারে এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন দেখুন, ওড়নার প্রিন্ট দেখুন, ওড়নার সবকিছুই কিন্তু খুব চমৎকার। এই হচ্ছে ওড়নাটা দেখুন, ওড়নাটা কিন্তু কত সুন্দর একটি ডিজাইনের ওড়না পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নার ডিজাইনটা আমরা অর্ধেক খুলে দেখাচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এরপর আমরা এই ডিজাইনটা দেখাচ্ছি। আর প্রতিটা ডিজাইনের কিন্তু দুইটা করে কালার হবে, একটা করে জাস্ট স্যাম্পল আপনাদের দেখানো হচ্ছে যাতে করে আপনারা বুঝতে পারেন খুব সহজভাবে। এরপর দেখাবো এই ডিজাইনটা। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। দাম কিন্তু একদম পানির দামেই নিয়ে নিব, আটশো করে ফাইনাল প্রাইস, আটশো করে, আটশো বিশ করে প্রাইস, কিন্তু ফাইনাল প্রাইস আটশো করে। এই হচ্ছে পিছনের সাইড হবে, এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে, অনেক সুন্দর চমৎকার সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন দেখবো, ওড়নার ডিজাইনটা একটু দেখে নেই, কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন কত চমৎকার একটা ডিজাইন হবে, দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। পছন্দ হলে কিন্তু আপনি এই ডিজাইনটা নিতে পারেন। আমরা একটা কমন ডিজাইন দেখাই, এই ডিজাইনটা আমরা অনেকদিন ধরে বিক্রি করতেছি আলহামদুলিল্লাহ। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে, এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে। আচ্ছা যাই হোক, জামাটা একটু খুলে দেখাই। এটা অনেক বিক্রি হয়, কারণ এই ডিজাইনটা আমরা পুরান ডিজাইন, এটা আমরা অনেকবার বানায় বানায় বিক্রি করতেছি, সবাই ভালোই বিক্রি করতেছে নিয়ে, কারণ সবাই নিয়ে মাল বিক্রি করে ফেলতে পারে, তো সেই জন্য সবাই নিয়ে এগুলো বিক্রি করতেছে। হ্যাঁ, খুব সুন্দর, খুব ভালো মানের। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হবে। হ্যাঁ, পিছনের এটা ইউনিক একটা ডিজাইন হবে। সালোয়ারটাতে দেখাইছি, ওনার ডিজাইনটা একটু দেখিয়ে দিই, যদি পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু এই ডিজাইনটা নিয়ে নিতে পারেন আপনারা। দেখুন এই ডিজাইনটা নিয়ে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর চমৎকার টাইপের কিন্তু ওড়নাটা পেয়ে যাবেন। এর মাঝে আরেকটি ডিজাইন দেখিয়ে দিই। দেখুন এই ডিজাইনটা খুব চমৎকার সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটি সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা হবে, খুব সুন্দর ব্লু কালারের মধ্যে ডিজাইনটা পেয়ে গেলেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন। আর এই হচ্ছে কামিজের পিছনের পিছনের সাইডটা হবে। দেখুন পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে পিছনের ডিজাইনটা, জমজমের অরিজিনাল থ্রি পিস। এই হচ্ছে সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখাই। ওড়নাটা অনেক চমৎকার একটি ডিজাইন। পুরো ওড়নাটা না খুলে অর্ধেক ওড়না খুলে যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় আর আমারও সময় যাতে কম লাগে। আমরা এর পরের ধাপে দেখাবো পাকিস্তানি লোনের কিছু ডিজাইন। দেখুন এই ডিজাইনটা একটু দেখিয়ে নিই, পাকিস্তানি লোনটা। এরপরে দেখাবো কয়েকটা পাকিস্তানি লোন দেখাবো। এই হচ্ছে ডিজাইনটা, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। আর পাকিস্তানি লোনের কিন্তু আমাদের দাম বাড়বে এবং আমাদের পাকিস্তানি লোন কিন্তু আপডেট হয়ে গেছে এখন কিন্তু সালোয়ারে প্রিন্ট সহকারে, এবং সবচেয়ে ভালো কাপড় সেটা হচ্ছে জামার বডির কাপড়টা, ওড়নার থেকেও দামি এবং সালোয়ারের থেকেও দামি হচ্ছে বডির কাপড়। বডির কাপড় দিয়ে কিন্তু আমরা সালোয়ার প্রিন্ট করেছি ইনশাল্লাহ। আমরা আমরা মেলে সেটা শিপমেন্ট দিয়ে আসছি ইনশাল্লাহ। দুই একদিনের মধ্যে আপনারা সেই আইটেমগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন খুব সুন্দর, খুব আনকমন থ্রি পিস হবে। এরপরে দেখাবো এই ডিজাইনটা, দেখুন এই ডিজাইনটাও অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার এবং অনেক সুন্দর একটা ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটাও নিয়ে নিতে পারেন। পাকিস্তানি লোনের কিছু ডিজাইন দাও আমারে। এই হচ্ছে সালোয়ারটা, এটা কন্ট্রাস্ট কালার, পাকিস্তানি লোন দেখাবো এই ডিজাইনটার পরে আমরা। দেখুন এই ডিজাইনটা দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর টাইপের কিন্তু আমরা ওড়নাটা দেখাচ্ছি। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, দেখুন খুবই চমৎকার ডিজাইন হবে। দেখুন ভাই, আমার কাছে ভালো কাপড় ছাড়া মন্দ কাপড়ের কোনো মাল পাবেন না, কারণ সবসময় ভালো মাল বিক্রি করি। যাই হোক, যারা একটু আরও হাই রেঞ্জের প্রোডাক্ট চান লোনের মধ্যে, এক নাম্বার পাকিস্তানি মাস্টার কপিটা, তারা এই থ্রি পিসগুলো নিতে পারেন। আমরা এক number original master copy Pakistani lawn আপনাদের কিছু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে পছন্দ করে নেবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ডিজাইনটা। এই থ্রি পিসে প্রত্যেকটা ব্যাগ পাবেন হ্যান্ডসাম, এবং একটা প্রত্যেকটা ব্যাগের সাথে একটা করে কামিজের ক্যাটালগ পাবেন, কিভাবে তৈরি করাবেন, এবং ওখানে ডিসক্রিপশন প্রোডাক্টে কিছু দেওয়া রয়েছে। দেখাবো এই যে দেখুন, এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন, এটার মধ্যে সেম দুইটা কালার হবে। এটা কিন্তু নট জমজম, এটা কিন্তু original master copy Pakistani lawn three piece. এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুব চমৎকার একটি ডিজাইন হবে। নয়শো টাকা আস্কিন প্রাইস নিচ্ছি। যারা যারা অর্ডার করবেন তারা দ্রুত অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার এবং ভালো মানের একটি ডিজাইন হবে, পিছনের সাইড হবে। এরপর দেখাবো কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এরপর দেখাবো কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন কত চমৎকার ডিজাইনের ওড়না হবে, কত চমৎকার ডিজাইনের ওড়না হবে। দেখুন যদি পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু অর্ডার করতে পারেন। এই হচ্ছে ওড়নাটা। তো প্রাইস কিন্তু নয়শো টাকা নিচ্ছি, অনলি নয়শো টাকা ওড়না সহকারে। এই যে দেখেন এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। এরপর আমরা দেখাবো এই ডিজাইনটা। দেখুন এই ডিজাইনটা পাকিস্তানি লোনের, আমরা এই ডিজাইনটা আনবক্স করে দেখাই। দেখুন কত সুন্দর ডিজাইনগুলো। এই হচ্ছে কামিজ, আমরা এই কামিজটা খুলেই দেখাই একেবারে। দেখুন খুব চমৎকার ডিজাইন হবে, পাকিস্তানি লোন অরিজিনাল মাস্টার কপিটা। এই হচ্ছে কামিজ, দেখুন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইড, খুবই আনকমন একটি কামিজ হবে। এই কামিজের জাস্ট ঘোরায় যদি দেখাই, পিছনের সাইডটা দেখুন কত সুন্দর চমৎকার এটি পিছনের সাইড হবে। হাতার কাপড়টা অনেক সুন্দর। প্রাইস কিন্তু থাকবে নয়শো টাকা করে থাকবে প্রাইস। আর এই থ্রি পিসের স্যালোয়ার ওড়নাটা দেখাই, এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ক্যাটালগ ব্যাগ, আর এই হচ্ছে কামিজের ওড়না। দেখুন ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইনের ওড়না পেয়ে যাচ্ছেন। তো প্রাইস কিন্তু মাত্র নয়শো টাকায় নিচ্ছি। পাকিস্তানি যা দেখাবো প্রত্যেকটা নয়শো টাকা। এই হচ্ছে আরেকটা ডিজাইন থাকবে, এই ডিজাইনটা নয়শো টাকা দামের মধ্যেই থাকবে। পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন। দেখুন এই ডিজাইনটাও নিতে পারেন। দেখুন এই ডিজাইনটা হেভি সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে, অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটাও নিতে পারেন আপনারা আমার কাছ থেকে পাইকারি দামে, হ্যাঁ মাত্র নয়শো টাকা দামে কিন্তু পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, অনেক চমৎকার একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের স্যালোয়ার, ওড়না, হাতা, ব্যাগ একসাথেই রয়েছে। আমরা আরো কিছু ডিজাইন দেখাই এর মাঝে। এই ডিজাইনটা অনেক সুন্দর, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। আমরা এই ডিজাইনটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, যদি পছন্দ হয়ে থাকে এই সেম ডিজাইনটাও নিতে পারেন আপনারা, সেম ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটা সামনের ডিজাইনটা দেখুন, দাম কিন্তু থাকবে নয়শো টাকা। নয়শো টাকা দামে, নয়শো টাকা মূল্যে এই থ্রি পিসগুলো নিতে পারছেন। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন, পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর পিছনের ডিজাইনটা। এই হচ্ছে স্যালোয়ার, ওড়না, হাতা খুব সুন্দর। আচ্ছা আমরা এরপরে আরেকটা ডিজাইন দেখি।
এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটাও পেয়ে যাচ্ছেন। দেখুন দেখেন এই ডিজাইনটা একটু যারা একটু গর্জিয়াস প্রিন্টের থ্রি পিস চান, একটু প্রিন্টের মধ্যে একটু বেশি প্রিন্ট করা হাফ জাপের মধ্যে, তারা কিন্তু এটা নিতে পারেন। এটা অনেক গর্জিয়াস প্রিন্ট করা হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর। পিছনের সাইডের সাথে জয়েন করা রয়েছে হাতার কাপড়। এই হচ্ছে সালোয়ার ব্যাগ, এই হচ্ছে কামিজের, এই হচ্ছে কামিজের ওড়না, এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন কত সুন্দর চমৎকার সুন্দর সুন্দর কালেকশনগুলো আমরা এক এক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। পছন্দ করে পছন্দ হলে এই প্রতিটা থ্রি পিস আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন। এরপর দেখো পাতা ডিজাইনের একটি ডিজাইন দেখাই। পাতা ডিজাইনের মধ্যে এই ডিজাইনটা অনেক সুন্দর, আনকমন প্রিন্টের মধ্যে পাতা, সম্পূর্ণ পাতা দিয়ে ডিজাইন করা হয়েছে। এরপর দেখাবো কামিজের পিছনের ডিজাইন। পিছনের ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি পিছনের ডিজাইন হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়। পাকিস্তানি লোনের মধ্যে আমার কাছে আরও ডিজাইন রয়েছে, কটা জয়পুরি প্যাটেলের মধ্যেও আমরা কিছু কালেকশন দেখিয়ে দিব আপনাদের। হ্যাঁ, এই হচ্ছে কামিজ পাকিস্তানের লাস্টের ডিজাইনটা দেখাই। দেখুন এই পাশে কিন্তু এই যে দেখেন এই পাশে কিন্তু আপনার পাঁচশো পঞ্চাশ টাকা দামের থ্রি পিসগুলো পাঁচশো দশ টাকা করে আমরা এইগুলো বিক্রি করতেছি। দেখুন এই ডিজাইনটা আমরা দেখাই নেই, এটা হচ্ছে পাকিস্তানের লোনের আজকে শেষের ডিজাইন। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারেন। এভরিওয়ান আমরা এই ডিজাইনগুলো দেখাই, এগুলো পাঁচশো দশ টাকা করে আমরা দিচ্ছি। যারা পাঁচশো দশ টাকার মধ্যে লো বাজেটের মধ্যে কিছু থ্রি পিস আমার কাছ থেকে নিতে চান তারা এগুলো নিতে পারেন। আমরা অল্প কিছু ডিজাইন এখান থেকে খুলে দেখাই। দেখুন এগুলো পাঁচশো তিরিশ টাকা করে দাম, তবে আমরা পাঁচশো দশ টাকা করে প্রাইস নিচ্ছি, পাঁচশো দশ টাকা করে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, অনেক সুন্দর। এগুলা কালামকারী জয়পুরি প্যাটেল জমজম বলি আমরা এগুলোকে, মাত্র পাঁচশো দশ টাকা। কামিজের সামনের সাইড হবে এইটা, আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন হবে। দেখুন পিছনের ডিজাইন হবে এইটা, পছন্দ হলে এটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ার, এই হচ্ছে ওড়না। এই ডিজাইনটা অনেক সুন্দর। তো এভরিওয়ান এরপর দেখাবো এই ডিজাইনটা, হলুদ বাসন্তী ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এই যে ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন। প্রতিটা থ্রি পিসের চারটা করে কালার রয়েছে, কালার সহকারে নেওয়ার চেষ্টা করবেন, চারটা করে নেওয়ার চেষ্টা করবেন। এই হচ্ছে কামিজের সালোয়ার ওড়না একসাথে রয়েছে। এরপর দেখাবো আর একটি সুন্দর ডিজাইন দেখাবো। দেখুন এই হচ্ছে ডিজাইনটা হবে, খুব সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে। দেখুন খুবই চমৎকার। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন। দেখুন এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন। হ্যাঁ, এটা খুবই আনকমন একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন, পিছনের ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়।
আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নাটা আমরা একটু খুলে দেখাই, না দেখালে বুঝতে পারবেন না, যেহেতু এগুলো কম দামি মাল, পাঁচশো দশ টাকা করে ফাইনাল দামে রাখবো আমরা। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, দেখুন কত সুন্দর আনকমন একটু ওড়নার ডিজাইন হবে, দেখুন হেভি সুন্দর। দেখুন এরপরে আমরা দেখাবো আরও একটি ব্ল্যাক কালারের একটি ডিজাইন হবে, ব্ল্যাক কালারের একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে, ভালো লাগলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, কত আনকমন কত সুন্দর একটি ডিজাইন হবে। কামিজের সামনের ফ্রন্ট সাইড হবে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হবে, পিছনের ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর আনকমন হবে ওড়নার ডিজাইনটা। পাঁচশো দশ টাকা দামে কিন্তু এই ডিজাইনটাও পেয়ে যাবেন আমার কাছ থেকে পাঁচশো দশ টাকা দামে। এরপরে দেখাবো আমরা হলুদ বাসন্তীর মধ্যে আর একটি ডিজাইন। এটা না, এটা হচ্ছে কালোটারই ডিজাইন হবে, কালোটার ডিজাইন হলুদ একটা হবে, ব্লু একটা হবে, রানী একটা হবে, এক দুই তিন চার, চারটা কালার হবে, খুব আনকমন। হ্যাঁ, এরপর আমরা পরবর্তী যে ডিজাইনটা দেখাবো, দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, এই ডিজাইনটাও দেখে নিতে পারেন আপনারা। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, দেখুন কত সুন্দর আনকমন একটি ডিজাইন হবে, পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হবে, পিছনের ডিজাইনটা অনেক সুন্দর আনকমন একটি পিছনের ডিজাইন হবে। এই হচ্ছে স্যালোয়ার উন্না হাতা হবে, স্যালোয়ার উন্না হাতা একসাথে কিন্তু দিয়ে রেখেছি আমরা। এরপরে দেখাবো আরো একটি সুন্দর ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর আনকমন হবে। এই ডিজাইনটা দেখি আমরা, দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন এই এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন, পিছনের ডিজাইনটা অনেক সুন্দর। এইভাবে কালামকারী, জয়পুরি, প্যাটেল যদি দেখাতে চাই তাহলে ঘন্টার পর ঘন্টা দেখাতে পারবো। আমার দোকানে মাল ঘন্টার পর ঘন্টা আপনাদের দেখাতে পারি। দেখেন এই পাশে কিন্তু আমাদের আরো মাল রয়েছে, এই পাশে এখানে মাল বিক্রি হচ্ছে, ঠিক আছে। এখানে দামি কম দামি সব ধরনের মাল মিলিয়ে নিচ্ছে, উনি একজন আমাদের কাস্টমার। এখানে কম দামি জমজম সাতশো আশি টাকার মধ্যে কিছু মাল রয়েছে। তো যাই হোক, আপনাদের সবার প্রতি আহ্বান জানাবো যে আমার দোকানে আসবেন, দোকানে এসে যেই পণ্যটা ভালো লাগবে সেটা নেবেন। আর যারা আসবেন না, আমার দোকানে যা প্রোডাক্ট আছে আপনার ইনস্টাগ্রামে রয়েছে, আমরা ফেসবুকে দিয়ে দিয়েছি, আমরা ইউটিউবে দিয়ে দিয়েছি, যেখানে মন চায় টিকটকে দিয়ে দিয়েছি। আমাদের কোম্পানি ফুরকান ফেব্রিক্স সার্চ করে দেখে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার অর্ডার করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার অর্ডার করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে লোকেশনই হোক না কেন আপনার প্রোডাক্ট বুঝিয়ে দিয়ে তারপর আপনার কাছে টাকা নেব, ক্যাশ অন ডেলিভারি সম্পূর্ণ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।